থাকি, তোমারে আমি গাড়িত কইরা নিয়ে ঘুরমু।
এই কই ওঠো, মিমি ঘুমানাইতেছ,
হ্যাঁ, কি হয়েছে কও?
আমি বাসায় যাব, আমার ভাল লাগতেছে না।
কে ভাল লাগবে না বাসা যাবা কে?
বাসায় যাবো কে তুমি জানো না?
না কে?
ওয়াইফাই নাই, ইন্টারনেট নাই, এভাবে থাকা যায়? একলা একটা বাসায় থেকে আমি বোরিং হয়ে যাচ্ছি। বাপের বাড়ি গেলে তো অনেক মানুষজনের আছে, ওদের সাথে মেলামেশা করলে আমার ভালো লাগবে।
ও আমি সারা জীবন শুনছি যে স্বামী যদি থাকে দুনিয়ার সব মানুষ এক পাশে, স্বামী এক পাশে থাকলে সব সুখ শান্তি থাকে।
আমারও তো দরকার নাই, আমি বাপের বাড়ি যাব, মা ও চাচি সবার মাঝে বসে গল্প করলে তাও একটু মন মাইন্ড আমার ফ্রেশ হবে।
আমি আছি তাও তোমার হয় না।
আমার ভালো লাগে না, ওয়াইফাই নাই, নেট নাই, এভাবে বাঁচা যায় নাকি?
আচ্ছা তুমি বাড়ি যাবা ভালো কথা, তো 2-4 দিন পরে যাও।
না, আমি আজকেই যাব।
তুমি যে আজকে যাইতে চাও তুমি যাও না, সারা বাংলাদেশে কারফিউ জারি করছে, সকাল সন্ধ্যে কোনোদিন গাড়ি চলে, আর তোমার গাড়ি ছাড়া আমি কেমন রাখি আসবো?
কারফিউ জারি করলে যাওয়া যায় না?
কারফিউ জারি করলে কোনোদিন গাড়ি ঘোড়া চলে, সব কিছু বন্ধ না, তোমার কেমন নর্মাল দিন যদি হতো বা কারফিউটা তুলুক তারপরে হয় তোমার বাসাতে রাখি আসবো।
ও তার মানে কারফিউ জারি না থাকলে তুমি আমাকে রাখিসলে হয়।
আরে তুমি তো কইলে বাসা যাবা, এই জন্য তো কইলাম।
ও আল্লাহ, তুমি আমার এইটা কি শুনাইলা আল্লাহ, এইটা শোনার আগে আমার মরণ হইল না কে আল্লাহ গো। আমি না হয় কইছি ওয়াইফাই নাই, ডাটা নাই, আমার কিচ্ছু ভাল লাগতেছে না, আমি বাপের বাড়ি চইলা যামু। কিন্তু তুই কি কইলি? এটা কি কইলি? তুই কইলি কারফিউ জারি, যদি কারফিউ না থাকতো তাহলে আমি তরে বাপের বাড়ি রাইখে আসতাম। এই ছিল তোর মনের কালপ্রিট। আমাক বাপের বাড়ি রাইখে আসলে তুই বাইসে যাস। কবে থেকে তোর কাছে এত পুরান হইয়া গেলাম আমি রে। তোর মনে আমার জন্য কোনো ভালোবাসা নাই রে, ওরে কালপ্রিট। তুই তো বলতে পারতি ওয়াইফাই নাই, ডাটা নাই, তো কি হইছে, এই সিরাজ তোমার জন্য এখনো বাইসে আছে। তোমারে আমি নদীর ঘাটে নিয়ে যামু, নাইলে আমি পার্কে নিয়ে যামু, তোমার পছন্দের আইসক্রিম খাওয়ামু, ফুচকা খাওয়ামু, তাও যদি না হয় সারাদিন প্রাইভেট পড়াই, রাইতে ফিরি থাকি, তোমারে আমি গাড়িত কইরা নিয়ে ঘুরমু গো। তবু এই মনটার মধ্যে শান্তি পাইতাম, কিন্তু তুই এগুলা কিচ্ছু কইলি না। তুই আরো কইলি কারফিউ জারি না থাকলে আমারে বাপের বাড়ি দিয়া আসতি।
ও আল্লাহ, তুমি আমারে তুইলা নাও আল্লাহ। এই সব শোনার আগে আমার মরণ হইল না কেন? আমি আর বাঁচতে চাই না। ওরে কালপিট, এই ছিল তোর মনে।
ভাইরে, মেয়ে মানুষের কোন বাসায় যাবেন? সামন দিয়ে গেলেও দোষ, পেছন পাশ দিয়ে গেলেও দোষ। দেখো, মুই এটা কোনো সুতি আসং থাকক নাকি, আমরা বাপ বেটি সুতি আসি থাকি, আসি কিন্তু নিজে কইলে যে আমি থাকবো না, আমি বাসায় চলে যাবো, আমাকে রাখি এসো। সেই জন্য কিন্তু মুই নিজে কইছং আচ্ছা ঠিক আছে, যদি কারফিউ জারি না থাকতো তাহলে তো আমি তোমাকে বাসায় রাখি আসতাম। আরে ভাই, তুই মন খারাপ করবো না কি করবো সেটা মুই কেমনে বুঝিম? তুই যে মোর সাথে অভিনয় করবে না বা অভিনয় করবো সেটা কি মুই আগে থেকেই জানো? দেখ না না কি মরা কান্দন কাঁদবে না। তো ঠিক আছে, কান্দেক, তোর কান্দক তুই কান্দেক, তুই মোক কছিস যে মুই বাপের বাড়ি যাম, মুই তোকে নিয়ে যাবার চাচ্ছ, তোর মরা কান্দক তুই কান্দেক রে ভাই, মুই গেলু। দূরে সব যন্ত্রণা মোর ভালো না কেন। ধুর।